এই দেখো বন্ধুরা, আগেকার নারকেলের তেলের কৌটা, কোকোনাট অয়েল। আগে তো এই কৌটার তেলই ব্যবহার হতো নারকেলের। তো এই দেখো কীরকম কৌটা, কার কার বাড়িতে আছে। এইগুলোর মাপ একদম অ্যাকুরেট মাপ হয়। এই যে এরকম কৌটা দিয়ে এক কৌটা চাল নিলেই আমাদের হয়ে যাবে। তো এইগুলো কৌটা কার কার বাড়িতে আছে বলবে তো কমেন্টসে। এই দেখো আমাদের বাড়িতে এখনও আছে, অনেকের বাড়িতেই আছে হয়তো। তো তাই আজকে ইউজ করছি, তো তাই মানে করি তো প্রত্যেক দিনই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কার কার বাড়িতে আছে বলবে। এরকম কৌটা খুব ভালো কিন্তু এইগুলো এখন আছে, যদি অন্য রকম অনেক রকম উঠেছে, তবু কিন্তু এইগুলো ছাড়া যায় না, তাই না বলো? খুব ভালো লাগে এইগুলোতে চাল মাপতেও ভালো, আর মানে একদম ঠিকঠাক বোঝা যায়। তো চলো বস্তা থেকে চালটা ঢাললাম এটাতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম কৌটাটা। চলো, সবার বাড়িতে নিশ্চয়ই আছে, যারা আগের থেকে আর কি সংসার করছো তাদের। কত জামা কাপড় কেচেছি বন্ধুরা, যা কুয়াশা, রোদ্রই উঠবে না মনে হচ্ছে। সব এইখানে মেলে দিয়েছি। দেখো দশটা বাজে, হাওয়া ছেড়ে দিয়েছে, কুয়াশায় ঢাকা। আজকে রোদ্রু উঠবে কি না জানি না। এখন ছাদে এসেছি একটু দশটার সময়, এখন একটু মর্নিং ওয়াক করতে হবে। ছাদ পরিষ্কার করছে স্যার ঝাড়ু দিয়ে। এরকম এই দেখো পাতা নড়ছে গাছের, দেখো বুঝতে পারছো কি? একদম কুয়াশায় ভর্তি আজকে, একদম পাতা নড়ছে, রোদ উঠবে না মনে হচ্ছে। দেখো বেশ পাতাগুলো দুলছে। দেখো কি সুন্দর টিয়া পাখি এসে বসে। কামরাঙ্গার গাছ রয়েছে, কামরাঙ্গা খেতে। তো কত গাড়ি যাচ্ছে, কি গাড়ির শব্দ। দেখো রাস্তা দিয়ে পুরো গাড়ি যাচ্ছে। এই দেখো কত পাখি উড়ে যাচ্ছে। এই দেখো আমার জিঞ্জার সোনা জামা পরে দিয়েছি বন্ধুরা। আসো আসো আসো, পাতা খাবে নাকি? আসো তো, উলি বাবালি উলি বাবালি, আসো আসো। এই দেখো আমার সোনাটা পাতা খাবে এইবার। এই দেখো না, এই যে দেখো পাতা ধরছে হাত দিয়ে। এই যে নাও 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 নাও, খাবেন না খাবেন না। উলি উলি বাবা উলি বাবা, কত গাছের পাতা পড়ছে এখন দেখো, একদম ছাদ ভর্তি। এই দেখো সোনাটা, দশটায় একটু ছাদে নিয়ে এলাম বন্ধুরা, ও একটু হাঁটা চলা করুক, ওর একটু এক্সারসাইজের দরকার। এই যে রোদ উঠবে না, জামাটা পরে না বন্ধুরা comfortable feel করছে না। প্রত্যেক দিন একটু একটু করে পড়াতে পড়াতে অভ্যাস হবে। এতক্ষণ ঘরেই ছিল, বের করিনি, তো ছাদে নিয়ে এলাম, ওরও একটু প্র্যাকটিসের দরকার আছে, হাঁটা চলা করবে এই জন্যে। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি, যারা যেখান থেকে ভিডিও দেখছো সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার আর জিঞ্জারের তরফ থেকে। ধন্যবাদ বললে কম বলা হবে, তবু আর কি বলবো, অনেক অনেক ধন্যবাদ। এরকম পাশে থাকবে। আমার পাঁচশো কমপ্লিট হয়ে গেল। সবাই দেখবে, কমেন্টস করবে, ভালো লাগুক মন্দ লাগুক যেমনই লাগুক সেটাই কমেন্টস করে সত্যি কথাটাই বলবে। কে কোথায় থেকে দেখো নাম বলবে, আমি তোমাদের নাম বলবো এবং ধন্যবাদ জানাবো। তো এইটাই তোমাদের কাছে বলার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো জিঞ্জার ঘরে যাচ্ছে, আর এইভাবে পাশে থেকো। কীরকম হাওয়া বইছে দেখো গাছে, এই পাতাগুলো আবার সব ঝরিয়ে পড়বে এই ছাদের মধ্যে, একদম সম্পূর্ণ পাতাগুলো দেখো। এখন দেখাচ্ছি তোমাদের কীরকম, এরপরে যখন পড়ে যাবে, হাওয়া উঠবে, পড়বে, আরও এক মাস দেড় মাস দু মাসের মধ্যে, তখন দেখবে দেখাবো গাছগুলো কীরকম হয়, একদম ফাঁকা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা ফুলগুলো কীরকম ফুটতে শুরু করে দিয়েছে। তবু তো এখন ছাদে ফুল কম ফুটছে জবা। কালকে এক সাজি কাছে ফুল তুলে নিয়ে গিয়ে ঠাকুরকে দিয়েছি। একদম কালারগুলো দেখো কি অপূর্ব কালার, তাই না? দারুণ দারুণ। যখন গাছ ভর্তি ফুল হবে বন্ধুরা খুব ভালো লাগে দেখতে। তো এক গাছ ফুল সহকারে তোমাদের যত বন্ধু আমার রয়েছে দেশে বিদেশে সবাইকে হ্যাপি নিউ ইয়ার এর শুভেচ্ছা আগাম। আর বেশি দিন নেই, এই দুই একদিন আছে, তাই আগাম শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই এনজয় করো এই বৎসরটাকে, আর সবার জন্যে ঠাকুর মঙ্গল করুক, তাই না? তো চলো, রোদ নেই, ছাদে এসেছি, ছাদ পরিষ্কার হয়েছে, মর্নিং ওয়াক করাও হয়ে গেছে। জিঞ্জার বাবুকে পাঠিয়ে দিয়েছি ঘরে। খুব ঠান্ডা বন্ধুরা, ওরা তো বোঝে না, ওদেরটা তো আমাদের দেখতে হবে। ওকে পাঠিয়ে দিয়েছি, আমি এখন যাব। তোমাদের সঙ্গে কথা বললাম, চলো।
দেখো বন্ধুরা, বেগুনগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দেব এই দেখো শিম। এইগুলো শিমের নাম আছে, জানো কি বন্ধুরা? আমাদের এদিকে বলে এগুলোকে কাজল গড়া শিম, কাজল গড়া। দেখো কাজলের মতো কালার, তার জন্য। বেগুনটা ভাজা হয়ে গেছে। এখন এই শিম, বেগুন, এর মধ্যে দেব কয়েকটা আলু, আর দেব একটু এই যে অল্প টমেটো দেব, কেন টমেটো খাওয়া নিষেধ রয়েছে, তাই অল্প দেব, অল্প অল্প ইউজ করি। এইগুলো এখন আমি সব ভেজে নেব, নিয়ে এটা বড়ি দিয়ে চচ্চড়ি বানাবো, সর্ষে পোস্ত দিয়ে। এটা আর একটু ভাজা হোক, তারপরে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দেব। আর আজকে পোস্ত সর্ষে বাটবো না, এই দেখো ভিজে রেখেছি এর মধ্যে প্যাকেট থেকে, সেটা দেব। দিয়ে কষিয়ে কষিয়ে একটু জল দিয়ে বড়ি দিয়ে নেড়ে চেড়ে নেমে নেব। আর দেখো বড়ি ভেজে রেখে দিয়েছি। অন্যদিন গ্রিন কালারের শিম রান্না হয়, আজকে হচ্ছে এইরকম শিম। কালারটা দেখো কীরকম পার্পেল কালার। এই ভাজা করছি এবং সুন্দর করে একটু ভেজে নিব তিন চার মিনিট, তারপরে সব দেব। তো চলো দেখতে থাকো। আর এদিকে পাঁপড় ভেজে নিয়েছি দুই রকম, আটার পাঁপড়, সাবু পাঁপড়, আর হচ্ছে মিক্সড ভেজ ডাল। আজকে আমাদের সব নিরামিষ রান্না। এটা চচ্চড়ি, পাঁপড় ভাজা দুই রকমের, মিক্সড ভেজ ডাল হবে আর চাটনি। ব্যাস নিরামিষ খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, পরে তোমাদের আবার দেখাবো। এই দেখো সব কিছু দেওয়া কমপ্লিট, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর এই দেখো কি সুন্দর হয়ে গেছে ভাজা, দারুণ হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব বেশি ঘাঁটবো না, বেগুনগুলো ভেঙে যাচ্ছে, এত কচি বেগুন, বেগুনটা খুব ভালো ছিল। এবার আমি ঢেকে দেব, সিমটা একদম আঁচটা একদম সিমিয়ে দেব। ব্যাস, এইবার ঢাকা তুলে কষিয়ে নেব, নিয়ে একটু জল দেব, দিয়ে বড়িগুলো দেব। চলো দেখতে থাকো। আর একটা জিনিস শেয়ার করে নিই বন্ধুরা, এই দেখো বাঁধাকপির ঘন্ট হয়েছে। মটরশুঁটি, গাজর, বাঁধাকপি, টমেটো দিয়ে একটা ঘন্ট হয়ে গেছে। নিরামিষ রান্না, দুই তিন পদ না হলে হবে না। ঘন্ট, ওটা শিম চচ্চড়ি, মিক্স ডাল, চাটনি, পাঁপড় ভাজা, ব্যাস। চলো দেখো দারুণ হয়েছে কষানো, একদম সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে একটু জল দেব, কেন বড়িগুলো দেবো তো, বড়িগুলো সেদ্ধ হতে লাগবে, এই জলটা দেব। এবার বড়িগুলো দিয়ে আমি আবার পাঁচ সাত মিনিট ঢেকে সেদ্ধ করে নেব। চলো তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই সময় আমি এই বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো সুন্দর করে সেদ্ধ হবে, এখন বেশি ঘাঁটবো না, পাতুরির মতো ঘেটে একদম ঘেটে যাবে। বড়িগুলো এখন দারুণভাবে সেদ্ধ হবে, ঢেকে দেব। শিম আছে। যেই বন্ধুরা আমার নতুন, সেই বন্ধুরা আমার আগের চ্যানেলটা ভিজিট করবে, দেখবে আমি শিম পাতুরি দেখিয়েছি, দেখবে শিম পাতুরি কীরকম করে করেছি, ভালো লাগবে আশা করি। ভিজিট করবে আমার চ্যানেলগুলো, বুঝতে পারবে। তো চলো এটা ফাইনাল লুক তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন ঢেকে দিলাম, এটা বেশ পাঁচ সাত মিনিট আমি ঢেকে ঢেকে করে নেব, তবে সুন্দর হবে, একদম সুসিদ্ধ হবে। বেশ বড়িগুলোর মধ্যে ঝোল ঢুকবে, বড়িগুলো একদম একটা দুটো বড়ি একটু সবজি নিলেই ভাত একদম খাওয়া হয়ে যাবে। আর বড়ির তরকারি বন্ধুরা তাড়াতাড়ি ভালো লাগে না, কখন ভালো লাগে বলো তো, একটু রান্না করে রেখে দিলে তখন বেশ মানে বড়ির তরকারিটা জমে যায়, অন্যরকম স্বাদ চলে আসে। তো চলো এই দেখো বন্ধুরা ফাইনাল লুক এরকম হয়েছে। দেখো শিম চচ্চড়ি দিয়েই গরম গরম ভাত একদম উঠে যাবে কিন্তু, এরকম হয়েছে লুকটা। বেশি ঝোলও নেই, কিছু নয়, গামাখা একদম ব্যাস। তো চলো তোমাদের দেখালাম ফাইনাল।
এই যে দেখো, এই যে আমার সোনা, এই দেখো চিকেন সিদ্ধ দেখছে জিঞ্জার বাবু, এই যে এই যে চিকেন সেদ্ধ দেখছে ও। উলি বাবা, জিঞ্জার সোনা চিকেন সেদ্ধ দেখছে। এই দেখো, এই দেখো, দেখো দেখো দেখো, ওই যে দেখছে। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এই দেখো ছাদে এসেছি, এখানে শেষ করছি ভিডিওটি। গাছে তোমাদের দেখালাম, এই দেখো কাঠঠোকরা পাখি এসেছে, খুব সুন্দর দেখতে, তাই দেখাচ্ছিলাম তোমাদের। টাটা।